বন্ধু, এ যে আমার লজ্জাবতী লতা, কি পেয়েছে আকাশ হতে, কি এসেছে বায়ুর স্রোতে, পাতার ভাঁজে লুকিয়ে আছে সে যে প্রাণের কথা। যত্ন ভরে খুঁজে খুঁজে তোমায় নিতে হবে বুঝে, ভেঙে দিতে হবে যে তার নীরব ব্যাকুলতা। আমার লজ্জাবতী লতা। বন্ধু, সন্ধ্যা এলো, স্বপন ভরা পবন এরে চুমে, ডালগুলি সব পাতা নিয়ে জড়িয়ে এলো ঘুমে, ফুলগুলি সব নীল নয়ানে চুপি চুপি আকাশ পানে, তারার দিকে চেয়ে চেয়ে কোন ধ্যানে রতা। আমার লজ্জাবতী লতা। বন্ধু, আনো তোমার তড়িৎ পরশ, হরষ দিয়ে দাও, করুণ চক্ষু মেলে ইহার মর্মপানে চাও। সারা দিনের গন্ধ গীতি, সারা দিনের আলোর স্মৃতি নিয়ে এ যে হৃদয়ে ভারে ধরায় অবনতা। আমার লজ্জাবতী লতা। বন্ধু, তুমি জানো ক্ষুদ্র যাহা ক্ষুদ্র তাহা নয়, সত্য যেথা কিছু আছে বিশ্ব সেথা রয়। এই যে মুদে আছে লাজে, পড়বে তুমি এরই মাঝে, জীবন মৃত্যু রৌদ্র ছায়া ঝটিকার বারতা। আমার লজ্জাবতী লতা।